প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগির রেসিপি। যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না, আজকের এই রেসিপি তাদের জন্য। এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে বাজে কোনো স্মেল পাওয়া যাবে না আর খেতে লাগবে অসম্ভব মজাদার। চেষ্টা করেছি খুবই সহজ নিয়মে আজকের এই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে। প্রত্যেকটা রেসিপির মতোই আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। এখানে আমি 1.5 কেজি পরিমাণ মাংস নিয়েছি। আমি এখানে সব ধরনের মাংসই নিয়েছি, আপনারা চাইলে সলিড মাংস দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। আর নিয়েছি কয়েকটা আলু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। এগুলো এবার মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি চামচ দিয়ে খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে এই কাজটা করে নিতে পারেন। এমনভাবে মাখাতে হবে যেন লবণ আর হলুদ মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এভাবে রেখে দেব 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর মাংসগুলো ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার মাংসগুলো দিয়ে দিব। তেলটাকে অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর মাংসগুলো দিলে নাড়াচাড়া করতে অনেক বেশি সুবিধা হবে আর খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া যাবে। আমি মাংসগুলো এই কারণেই ভেজে নিচ্ছি। এভাবে যদি আপনি হালকা পরিমাণ মাংসগুলো ভেজে নেন তাহলে ব্রয়লার মুরগির যে বাজে একটা স্মেল আছে এটা একদমই পাওয়া যাবে না। আর মাংস রান্নার পর খেতে লাগবে অসম্ভব মজাদার। তো আমি মাংসগুলোর একটা সাইড খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার উল্টে পাল্টে আরও একটা সাইড ভেজে নেব। এটা অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে। আপনি যদি অনেক কড়া করে কিংবা অনেক বেশি মাংসগুলো ভেজে নেন, এতে করে মাংসগুলো অনেক বেশি হার্ড হয়ে যাবে আর রান্না করার সময় মাংসের ভিতর পুরোপুরি মশলাগুলো ঢুকবে না, তাহলে কিন্তু মাংসগুলো খেতেও ভালো লাগবে না। এই জন্য চেষ্টা করবেন সামান্য পরিমাণ ভেজে নেওয়ার জন্য। তো আমার মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। আমি দুইবারে মাংসগুলো ভেজে নিয়েছি। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে মাংসের দুইটা পিঠ আমি ভেজে নামিয়ে নিয়েছি। যারা ব্রয়লার মুরগি রান্না খেতে পছন্দ করেন না, এভাবে যদি একবার আপনি রান্না করে দেন তাহলে সে বুঝতেই পারবে না আপনি কোন মুরগির মাংসটা এভাবে রান্না করেছেন। দ্বিতীয়বারেও মাংসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে।
মাংস ভেজে নেওয়ার পর যে অবশিষ্ট তেল ছিল এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 2টি লবঙ্গ আর 3টি মুখ ফাটানো এলাচ। এবার এগুলো 30 সেকেন্ডের মতো এই তেলের মধ্যে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি ইউজ করেছি। পেঁয়াজগুলো কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজগুলো বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি, এগুলো একটু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আমি আদা, রসুন, জিরা আর শুকনা মরিচ এই মশলাগুলোই বেটে নিয়েছি। এবার সব কিছু পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবেই পেঁয়াজের সাথে মশলাগুলো কিছুটা সময় ভেজে নিব। যেহেতু আমি এখানে বাটা মশলা ইউজ করেছি, এই জন্য তেলের মধ্যে প্রথমে মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। টমেটোগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ। সব কিছু একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন টমেটোটা দেওয়ার জন্য, এতে করে গ্রেভিটা অনেক বেশি ঘন হয় আর মাংস রান্নার পরে খেতেও অনেক বেশি ভালো লাগে। আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিবেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন। এতে করে আমি নিত্য নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। এদিকে মাংস থেকে অনেকটাই পানি বেরিয়েছে। এই পানিটা দিয়েই মাংসগুলো রান্না করে নেব। আজকের এই রান্নার ক্ষেত্রে পানির পরিমাণ একদমই কম ইউজ করব, খুব বেশি পানি দেব না। সামান্য পরিমাণ পানি দিয়েই চুলার জালটা মিডিয়ামে রেখে আজকের রান্নাটা শেষ করব। এই পর্যায়ে চুলার জালটা আমি মিডিয়ামে রেখেছি। এভাবে করেই মাংসগুলোকে কষিয়ে নিব। বেশ কিছুটা সময় ধরে মাংসগুলো কষিয়ে নিতে হবে। মাংসগুলো আপনি যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন আপনার রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে।
তো দেখুন, মাংসগুলো কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি ঝোলের জন্য 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ঝোলের পরিমাণটা একদমই কমিয়ে রাখবো, এই জন্য পানির পরিমাণটাও কমিয়ে দিয়েছি। আপনারা যদি রুটি বা পরোটা কিংবা নান রুটির সাথে খেতে চান তাহলে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। মাংস রান্নার ক্ষেত্রে যদি পানির পরিমাণটা বারে বারে দিয়ে মাংসটা রান্না করেন, এতে করে মাংসটা খেতে অনেক বেশি পানসে লাগে, খেতে খুব একটা ভালো লাগে না। তাই চেষ্টা করবেন পানির পরিমাণটা কমিয়ে দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে রান্না করার জন্য। ঝোলের পানি দেওয়ার পরে মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব বেশ কিছুটা সময়। বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে অফ ক্যামেরাতে আমি 2 থেকে 3 বার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। ব্রয়লার মুরগি রান্নার ক্ষেত্রে আমার টিপসগুলো যদি ফলো করে এভাবে রান্না করেন, আপনার রান্না পুরোপুরি পারফেক্ট হবে, খেতে হবে অসম্ভব মজাদার। চেষ্টা করেছি খুবই সহজ নিয়মে বুঝিয়ে দেওয়ার জন্য। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনিও তৈরি করে নিতে পারবেন আজকের এই রেসিপি। তো রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট রান্না করলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। রান্নার শেষে এভাবে যদি ভাজা জিরার গুঁড়োটা ইউজ করেন কিংবা গরম মশলার গুঁড়োটা ইউজ করেন, রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে, ঘ্রাণটাও অনেক বেশি ভালো লাগে। দেখুন ব্রয়লার মুরগি রান্নার ফাইনাল লুক। আমি চুলার জালটা অফ করে দিয়েছি। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ ততটাই ভালো লেগেছিল। অসম্ভব মজাদার হয় ব্রয়লার মুরগির এই রেসিপি। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল, এই জন্যই আপনাদের মাঝে শেয়ার করা। আশা করছি আপনাদের কাছেও আমার আজকের রেসিপি ভালো লাগবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।